হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো এখন বাজে সকাল কয়টা? 10:30 বাজে। তো আমি স্নান টান করে সিঁদুর পরে নিয়েছি আর একটু সাজুগুজু করে নিয়েছি হালকা। তো আমি যাব হচ্ছে মার্কেটে। তো মার্কেটে যাব, আমার হাজব্যান্ডের মোবাইলটা পিনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য ঠিক করতে যাব। ও মোবাইল নিয়ে যায়নি আজকে। আর এদিকে রান্না বসিয়েছি, আর মেয়ে আমার ঘুমিয়ে আছে। রান্নাটা হয়ে গেলে, মেয়ে ঘুম থেকে উঠে গেলে মেয়েকে পরিষ্কার করে দিয়ে খাইয়ে দাইয়ে মার্কেটে চলে যাব। মার্কেট থেকে মোবাইল ঠিক করে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো বন্ধুরা, আমি মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে গেছি। আর হচ্ছে আমরা দুজনে যাব, তো রাস্তায় কীরকম ক্যামেরা করতে পারবো জানি না। তো আর আমার মেয়েকে দেখাচ্ছি, দেখো মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, আর ও এখন খেলা করছে, আয়নাটা নিয়ে খেলা করছে। এখন আমরা যাব। চলো বাবা, চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচ্ছি। তো আমরা যাচ্ছি। টাটা করে দাও মা। মা, ওই যে ওখানে টাটা করে দাও পাপা। টাটা করে দাও মা, টাটা করে দাও। দাও, দাও, দাও। টাটা করে দাও না। তো বন্ধুরা, আমরা ফাইনালি মোবাইলের দোকানে চলে আসছি। আর চলে আসি, আর এখানে দেখো আমি মোবাইলটা ঠিক করতে দিয়েছি। এই যে দোকানদার মোবাইল দেখছে।
আর দোকানদারকে, মানে যে ফিটার আছে, ওকে আমি ভিডিও করছি, ও তো বুঝতেই পারছে না আমি মেয়েকে সামনে নিয়ে ভিডিওটা করছি এরকম করে। এই যে দেখো, আমার মেয়েকে ওখানে বসিয়ে দিয়েছি, খুব দুষ্টুমি করছে, এদিকে ঘুরছে ওদিকে ঘুরছে। মোবাইলটা ঠিক হলে আমি একবারই নিয়ে যাব, সেই জন্য আমি ওখানে ওয়েট করছি। আমার মেয়ে বলছে বাহ আহ। দেখো বন্ধুরা, বন্ধুরা ভিডিওটি কেউ স্কিপ করো না। আর যারা আমার নতুন বন্ধু, মানে আমাকে এখনও বন্ধু করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। বন্ধুরা সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো দিনই এগোনো সম্ভব না, সেই জন্য তোমাদেরকে বলছি প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো। তো মোবাইল ঠিক করা হয়ে গেছে কমপ্লিট, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। এই যে দেখো বাড়ির রাস্তায় আমরা এখন, এটাকে বলে, এটা মেন রোড আর কি, একটুখানি এগিয়ে গেলে এটা হচ্ছে বিধান রোড, বিধান রোড বলে এটাকে, যাই হোক এটা হচ্ছে মেন রাস্তা। তো দেখো আমরা হেঁটে যাচ্ছি, একদম কাছে, আমার বাড়ির ঘর থেকে 2 মিনিট, মানে ওই দোকানটা 2 মিনিটও না। তো দেখো আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপরে আবার যাব মোবাইলটা দিতে। তো আমরা ঘরে গেলাম, একটুখানি ঘর থেকে বেরিয়ে গিয়ে এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে টোটোতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে মোবাইলটা দিতে, মোবাইল দিতে যাচ্ছি। আর আমার মেয়ে যা খুশি হয়ে গেছে টোটোতে উঠে, টোটো থেকে নেমেও পড়েছি। আর এটা দেখো, এটা হচ্ছে হসপিটালের সামনটা, হসপিটাল মোড়, এটা হসপিটালের সামনটা। তো এখন আমরা হসপিটালে ঢুকবো। আর হসপিটালে দেখো কতটা ভিড়, এই দেখো শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল লেখা আছে। তো দেখো হসপিটালে কত ভিড়, মনে হয় যেন মেলা লেগে গেছে। আর মানে আউটডোরের টাইমটা হচ্ছে মানে 9টা থেকে 2টার মধ্যে এরকমই ভিড় হয়, কারণ তখন অনেক লোক আসে আউটডোরের ডাক্তার দেখাতে। তারপরে হাজব্যান্ডের সাথে দেখা হয়ে গেছে, আর ও এখন যাচ্ছে হচ্ছে মেডিকেলে একটা কাজের জন্য। তো আমাকে বলছে চলো তুমিও যাও ঘুরে আসো, তা আমি যেতে চাচ্ছিলাম না, তো ওর সাথে যে যাবে সে দাদা বললো যে বলে চলো যাই ঘুরে আসি। তো আমিও এখন যাচ্ছি, ওরা তো কাজের জন্য যাচ্ছে, তা আমার ঘরে কাজ ছিল না, তাই আমিও একটু ওদের সাথে যাচ্ছি। দেখো আমরা গাড়িতে আছি।
আর এই যে দেখো আমার ড্রাইভার ড্রাইভ করছে। আর এটা হচ্ছে দেখো নৌকাঘাট। দেখো জায়গাটা না খুব সুন্দর পার্কের মতো। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা। এটা রাস্তার মানে মাঝখানে একটা গোল মতো আছে, চারিদিকে রাস্তা আর মাঝখানে একটা গোল মতো আছে। কি সুন্দর ফুল গাছ টাছ, মানে খুব সুন্দর পার্ক সিস্টেম। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, তোমরা সবাই দেখবে। এই যে দেখো কত সুন্দর না প্লেসটা, অসাধারণ সুন্দর। ওখানে গেলে আমার আসতে ইচ্ছা করে না। <laughs> আমরা এখন যাচ্ছি মেডিকেলের দিকে, মানে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
তো আমরা হসপিটাল থেকে মেডিকেলে গেছিলাম, মেডিকেল থেকে আমরা চলে এসেছি বাড়িতে।
তো শিলিগুড়ি।
আর বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করে জল টল এনে তারপরে হচ্ছে মেয়েকে খাইয়ে দিয়ে, মেয়ে তো ঘুমালো না, ওই সামনে একটা দোকানে গেছে, দাদা একটা দোকানদার দাদার কাছে গেছে। আর আমি এখন বসেছি একটা নাইটি খাপাতে। তো আমাদের এইখানে, আমাদের গ্রামের ওদিকে যখন যেরকম টেলার থাকে নাইটি খাপায়, অমুক তমুক অনেক কিছু মানে ছেঁড়া ফাটা থাকলেও খাপিয়ে দেয়। আর এখানকার মানে মার্কেটের মধ্যে সব নতুন জিনিসে তৈরি করে, আর খাপানো ঠাপানো অতটা করে না। আর আমি জানিও না কোথায় ভিতরে আছে কি নাই দোকান, অতটা জানি না, সেই জন্য আমি নিজের হাতেই নাইটিটা খাপিয়ে নিচ্ছি। এই সাইড দিয়ে হাতার এদিকে একটু খাপিয়ে নেব, আর নিচের দিকে একটু খাপিয়ে নেব। আর আমার এই দেখো এই নাইটিটা যে পরে আছি, এই নাইটিটা কিন্তু আমি নিজে বাড়িতে হাতে খাপিয়েছিলাম। তো এটা নাইটিটা এখন খাপাবো, কতটুকু পারবো জানি না, একদিনে আমার হয় না খাপানো, কারণ হচ্ছে মেয়ে চলে আসলে আমার আর হবে না সেলাই করা, সেই জন্য আমি যতটুকু পারি এখন করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থাকো। যারা আমাকে এখনও বন্ধু করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর যারা পুরানা বন্ধু আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।